নমস্কার বন্ধুরা, আজকে আমাদের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা যাব একটি বাঁকুড়ার প্রসিদ্ধ ড্যাম্প, যার নাম গাঙদুয়া ড্যাম্প। শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি। সময় ঘড়িতে তখন দুপুর 11টা এবং সাথে রয়েছে কিছু খাদ্য সামগ্রী ও বিভিন্ন প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। এখানে শুরুতে দেখতে পাচ্ছ আমরা একটি ছোট্ট ব্রিজ ক্রস করে নিচ্ছি এবং যার চারিপাশে ভিউটা খুবই সুন্দর, অত্যন্ত মনোমুগ্ধকর। দিনটি একদম না খুব গরম না খুব ঠান্ডা, নাতিশীতোষ্ণ বলতে পারো, এবং চারিপাশে সূর্যালোকে সব দিক ঝলমল করছে। এখানে জলের যে পাইপ লাইন রয়েছে সেই পাইপ লাইনে জল পৌঁছে যায় পাশাপাশি সন্নিকটে অবস্থিত গ্রামবাসীদের কাছে প্রত্যদিন নিত্যনিয়ত খাদ্য সামগ্রী এবং জল, পানীয় জল পালন করার জন্য, বিভিন্ন কাজের জন্য। এই এলাকাটাই সম্পূর্ণরূপে খেজুরের গাছ প্রচুর বেশি। আর এই যে ড্যামটি আমরা আজকে দেখতে যাচ্ছি তার এন্ট্রিতেই রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত রকমের কিছু গাছ, যেমন দেওদারু থেকে শুরু করে ভালো কোয়ালিটি কিছু গাছ এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। রাস্তায় যেতে যেতে একটু মুখ হাত একটু ধুয়ে নেওয়া যাক এবং জলটি হচ্ছে খুবই ঠান্ডা, তাই সেই জলে একটু ফ্রেশ হয়ে নিই, কারণ অনেকটা পথ হাঁটার পর আজ আমরা এখানে পৌঁছেছি। এই রাস্তার মাধ্যমেই লোকালস এবং যারা এখানে পিকনিক স্পট বা ট্যুরিস্ট যারা আছেন তারা এই রাস্তা দিয়েই যাওয়া আসা করেন। তো আজকে আমরা সম্পূর্ণ ড্যাম্পটি ঘুরে দেখব এবং সেখানে চারিপাশ কিন্তু রিসেন্টলি যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির জন্য সব দিক কিন্তু ফুল হয়ে আছে। জলের লেভেলও আমরা দেখে নেব এবং চারিপাশে যে পার্ক ও অন্যান্য বসার জায়গা রয়েছে, পিকনিক স্পট, পাথরের কিছু জায়গা, সেগুলি কিন্তু আমরা একসাথে আজকে দেখব। শেষে সেখানে প্রয়োজন যদি হয় এবং সব দিক যদি ঠিক থাকে জলের লেভেল, তাহলে স্নান।
চলো, খুব ঠান্ডা জলে ফ্রেশ হয়ে আমাদের খুবই ভালো লাগছে এবং এরপর আমরা বেরিয়ে পড়ি আমাদের জিনিসপত্র নিয়ে। আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি আমাদের একদম যে ড্যাম্পের যে এন্ট্রি, সেখানে দেখতে পাচ্ছ ফরেস্ট ডিপার্টমেন্টের তরফে কিছু গাছ লাগানো আছে এবং এখানে ডাম্পার হিসাবে সেখানে কিছু কাজও চলছে। পশ্চিমবঙ্গ সরকারের তরফে ওই রাস্তাটি আবার পুনরায় নির্মাণ করা হচ্ছে। শুরুতে আমরা পৌঁছে গেলাম জলাশয়ের ধারে, যেখানে চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ জলে পরিপূর্ণ এবং শুধুমাত্র এই জায়গার শুধু একদিকে রাস্তার পাশের পাড়ে এখানে কোনো ধরনের জল কিন্তু এখানে নেই। সেখানে একটি মাঠ বলতে পারো বা জায়গা, ফাঁকা জায়গা রয়েছে সেখানে। আমাদের যথেষ্ট একটা পরিমাণ জায়গা যেখানে তোমরা কিছুক্ষণ দাঁড়িয়ে সেই সুন্দর দৃশ্যের বা পরিবেশের বা আবহাওয়ার মজা তোমরা ভরপুর নিতে পারো। এরপরে আমরা এখান থেকে কিছুক্ষণ থাকার পর এবং সময় কাটানোর পর দেখে নেব যে দূরের ভিউটা এবং চারিপাশের ভিউ ঠিক কীরকম দেখতে লাগছে। পাশে দেখতে পাচ্ছ যে এই রাস্তাটি পুরো জলাশয়ের চারিপাশে রয়েছে এবং দূরে ওই যে বহু দূরে জলের লেভেল তোমরা দেখতে পাচ্ছ এবং ওখানে ঠিক একটি ব্রিজ, ছোট্ট ব্রিজও তৈরি করা হয়েছে। তো জল এতটা পরিমাণ বেশি যে কোনো সাবধানে কিন্তু এর চারিপাশে যাওয়া আসা করতে হবে, নচেত কোনো ধরনের বিপদ আপদ কিন্তু কোনো মুহূর্তে হতে পারে। যারা ছোটো বাচ্চা নিয়ে যাবেন তারা কিন্তু খুব সাবধানে চলবেন। পাহাড়ের চারিপাশে দেখে নাও সুন্দর একটি রাস্তা তৈরি হয়েছে, যেটির ওপর দিয়ে তোমরা চললে চারিপাশ খুব সুন্দরভাবে দেখতে পাবে। এক সাইডের যেখানে মাঠ রয়েছে সেখানে চারিপাশে সবুজ ধানের ক্ষেত এবং কিছু গাছপালাও রয়েছে। গাছগুলি বেশ সুন্দর। আমি একদম ধারে, জলাশয়ের ধারে পৌঁছে গেলাম, যেখানে দেখতে পাচ্ছ একদম পাহাড় অবধি জলে পরিপূর্ণ এবং জলটি খুব স্বচ্ছ, সুন্দর এবং শীতল, খুবই ঠান্ডা বলতে পারো। এখানে অন্য সময় কিন্তু নৌকাও এখানে থাকে, মন করলে অনেকে ছোট নৌকাগুলোতে মাঝ অবধি ওখানে গিয়ে ঘুরে আসতে পারে বা ফিরে আসতে পারে।
আর সামনে যেখানে দেখতে পাচ্ছ তোমরা একটা, সেখানে একটা ছোট্ট ব্রিজ রয়েছে বা ড্যাম্প যেটি, সেখান থেকে জল ছাড়া হয়। আমরা এখন দাঁড়িয়ে আছি ওই ব্রিজটির ওপরে বা ড্যামটির ওপরে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সুন্দরভাবে মেনটেন করা হয়েছে সেটি, এবং সুন্দর করে সাদা এবং ব্লু কালারের রং করে দেওয়া হয়েছে। সোলার লাইটও সেখানে বসানো হয়েছে। ইলেকট্রিসিটি যথেষ্ট ব্যবস্থা আছে। চারিপাশ খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। এখানে তোমরা জলের গভীরতা সবথেকে বেশি পরিমাণে দেখতে পাবে, যে একদম ব্রিজের ঠিক নিচে জল কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণরূপে অবস্থিত। দূরে পাম্প সেট দেখতে পাচ্ছ, এটি হচ্ছে পাম্প সেটের ঘর, যেখান থেকে কিন্তু জলগুলি ছাড়া হয়ে থাকে। এবং অনেকজন যাত্রীরা যারা ঘুরতে আসে তারা ছোটো ই রিক্সা ব্যবহার করে থাকে এখানে অবধি, সেই পরিষেবাও পাওয়া যায়। অনেকে বাইকে বা ছোট্ট গাড়িগুলোতে আসে। ফাইনালি তোমাদের জলের যে লেভেল 361 দেখতে পাচ্ছ, এখানে ম্যাক্সিমাম লেভেল অবধি জল কিন্তু এখানে রয়েছে। এই হচ্ছে ছোট একটি লোহার সেট। আমরা কিন্তু উপর থেকে নিচে নেমে গেছি। চলো উপরে ওঠা যাক এবং চারিপাশ দেখা যাক। তোমাদের আবার আরেকবার দেখিয়ে দিই, জলের লেভেলটা দেখতে পাচ্ছ প্রায় ম্যাক্সিমাম 361 লেভেল অবধি জল কিন্তু রয়েছে। তাই খুব সাবধানে এই সময় যদি কেউ যাও তোমরা এই এলাকা পরিদর্শন করতে পারো। আমরা কিন্তু খুব সুন্দর চারিপাশ দেখে যথেষ্ট আনন্দিত। এবং এখানে একটি বসার জায়গা তোমরা দেখে নিতে পারো। যখন পিকনিক করতে আসে কোনো টিচার, স্টুডেন্টস বা বাকিরা, বা অনেক দূর দূর থেকে মানুষজন আসে, তো তারা এখানে কিন্তু বসে রেস্ট নিতে পারে, যেখানে গাছও আছে এবং ছায়া যথেষ্ট সুন্দর। আর সামনে যেখানে দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এখন একটি ছোট্ট পার্ক টাইপের করে দেওয়া আছে, যার প্রবেশ মূল্য মাত্র 5 টাকা। এখানে ছোট্ট বাচ্চারা খেলাধুলা করতে পারে। এছাড়া আরও একটি জায়গা রয়েছে যেখানে চারিপাশ পাথর এবং এখানে একটা গ্রিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু গভীরতা যথেষ্ট পরিমাণে বেশি, যথেষ্ট উঁচু জায়গাটি, যথেষ্ট ঝুঁকিপূর্ণ বলেও মনে করে নিতে পারো। এখন এখানে জল নেই, জল ছাড়া হয়নি, তাই এখানটি যথেষ্ট সুন্দর। এবং এন্ট্রিতে এখানে দেখতে পাচ্ছ দুইটি সিংহর সাথে একটি ছোট্ট পার্কের ব্যবস্থা রয়েছে। এটি হচ্ছে পার্কের এন্ট্রি, যেখানে আমরা সবাই একসাথে একটা নির্দিষ্ট সময়ে খোলা থাকবে, সেই সময় তোমরা কিন্তু সবাই যেতে পারো। আর বাকি সময় তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বারদের সঙ্গে যাওয়া আসা করতে পারো।
সুন্দর ছোট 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 হরিণ এবং দোলনার ব্যবস্থা আছে, ঝাউ গাছ ও চারিপাশে রয়েছে। ছোট বাচ্চারা যারা 10 বছর 12 বছর বয়স, তারা কিন্তু এখানে কিছু সময়ের জন্য তাদের আনন্দের সময় কাটাতে পারে। জায়গাটি বেশ ভালো লাগলো দেখে পরে এবং চারিপাশে নারকেল গাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের গাছ এখানে রয়েছে। এখানে প্রয়োজনীয় কর্মীরাও সবসময় থেকে থাকেন। শেষে একটু সব কিছু ঘোরাফেরার পর আমি কিন্তু সুন্দর সেই জলে স্নান করার সুযোগ কিন্তু হাতছাড়া করলাম না। ভালোভাবে স্নান করে নিয়ে সূর্য প্রণাম করে সব দিকের নিজের সুন্দর একটি দিন সময়ভাবে ভালোভাবে কাটিয়ে নেওয়ার পর আমি ধীরে ধীরে এখান থেকে বেরোনোর জন্য।